নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, এখন বাজারে প্রচুর চালতা পাওয়া যাচ্ছে আর এই চালতা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। আর এই চালতে দিয়ে বানানো যায় নানা রকম রেসিপি, চাটনি থেকে শুরু করে আচার, ডাল, সবজি, নানা রকম রেসিপি তোমরা তৈরি করতে পারো। কিন্তু সমস্যা হলো চালতেটা কাটবো কিভাবে। তো আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি ছুরি, বটি, দা দিয়ে সহজভাবে কী করে চালতে কাটবে সেই প্রসেসটা তোমাদেরকে দেখাবো। তার জন্য আজকে আমি তোমাদের সামনে খুবই সহজে 5টা উপায়ে চালতে কাটার সহজ পদ্ধতি। তো অনেকেই অনেক রকমভাবে চালতে কাটো, তো দেখে নাও আজকে যারা বিগিনার আছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আর চালতেটা কাটার কি কি টিপস আছে, কি কি সাবধানতা অবলম্বন করতে হবে আমি এই ভিডিওতেই তোমাদের সামনে শেয়ার করব, সেগুলো তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমার কাছে অনেকগুলোই চালতা রয়েছে। আর চালতে গাছের পাতাগুলো এত সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। কারণ ছোটোবেলায় যখন পাতা আঁকতাম পেন্সিল দিয়ে, এরকম দাগ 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 করে বেশ আঁকতাম সেরকম ধরনের এই গাছের পাতাগুলো। তো এখন চালতেটা দেখো কতটা বড় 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 চালতেগুলো কিন্তু ভীষণ কচি আছে। তো এইগুলো কাটতে কিন্তু খুব একটা পরিশ্রম কারোরই হবে না। তো সেটাই সহজ পদ্ধতিটা তোমাদের সামনে শেয়ার করছি। এবার চালতেগুলোকে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। চালতেগুলো বাজার থেকে যখন কিনে নিয়ে আসবে তখন অবশ্যই কিন্তু এরকম সবুজ রঙের চালতে নিয়ে আসবে, তাহলে কাটতে কিন্তু সুবিধা হবে। বেশি পেকে গেলে সেই চালতেগুলো কিন্তু কাটতে খুব কষ্ট হয়। আর সেই চালতে কাটার সময়তে খুব সাবধানতা অবলম্বন করতে হয়, সেগুলো তোমাদের সামনে শেয়ার করছি। কাটার আগে অবশ্যই কিন্তু বাজার থেকে চালতেগুলোকে ধুয়ে ভালো করে শুকিয়ে নেবে, জল হাতে চালতে কাটবে না। এবার আমি ফার্স্ট স্টেপ শুরু করে দিয়েছি। দেখো এখানে আমি বটি দিয়ে কি করে চালতে কাটবো সেইটা তোমাদের সামনে দেখাচ্ছি। বটি দিয়ে চালতে কাটলে এইভাবে হাফ করে ভাগ করে নিতে হবে। এবার দেখো ভেতরে যেই অংশটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বাদ দিতে হবে, তার জন্য এইভাবে আর একটা হাফ করে কেটে নিতে হবে। কাটার পরে চালতেগুলো একটু শক্ত হয়, যেহেতু এগুলো কচি কচি চালতে, ওই জন্য আমার সেরকম কোনো রকম কষ্ট হচ্ছে না। এইভাবে আস্তে আস্তে কাটা হচ্ছে। এবারে ভেতরে এই যে আঠালো একটা অংশ থাকে এটাকে কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হয়। তার জন্য দেখতেই পাচ্ছ দেখো কতটা আঠা রয়েছে, এগুলোকে একদম কেটে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে বটির সাহায্যে এই দিকটা কাটলে পরে আস্তে আস্তে এইভাবে তুলে দিলে দেখো আঠার অংশটা উঠে আসে। আর এখানে যে ফুলের পাপড়ির মতন কিছু অংশ আছে এগুলো ফেলে দিতে হয়। এভাবে নোকে করে তুললে পরিষ্কার হয়ে গেল, এই একদম পরিষ্কার হয়ে গেল। দেখতে পাচ্ছ সবগুলো এইভাবে আস্তে আস্তে কেটে নিতে হবে। এইভাবে বটি দিয়ে দেখো এখানটায় কাটলে ওপর দিকটায় এভাবে কেটে দিলাম, তাহলে টোটালটাই কিন্তু খুব সহজে বেরিয়ে গেল। এরপরে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তবে চালতে কাটার সময় কয়েকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে চালতেগুলোতে যেন জল না থাকে। জল থাকলে কিন্তু কাটার সময় হাত স্লিপ কাটবে। আর চালতে কাটার সময় অবশ্যই তোমরা একটা কাপড় নিয়ে বসবে, সুতির কাপড়, সেটা যেন সিনথেটিকের কাপড় না হয়, কারণ মাঝে মধ্যে চালতেগুলো হয়তো তোমাদের মুছে নিতে হতে পারে বা হাতটাও ভালো করে মুছে নেবে, কারণ এর রসটা হাতে লাগলে পরে একটু কিন্তু স্লিপ কাটে। তো এইভাবে খোসাগুলো আমি বটি দিয়ে আস্তে আস্তে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো তোমরা এভাবে আস্তে আস্তে কাটবে, দেখবে খুব সহজে খোসাগুলো বাদ দেওয়া যায়। খোসাগুলো কেটে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে।
এ দেখো আর একটাও আমি বটিতে এই অংশটা কেটে দেখাচ্ছি। এইখানটা একটুখানি কেটে দিলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে উঠে যায়। এটার ভেতরে প্রচুর আঠা আছে, সেটাও দেখাবো কীরকমভাবে থাকে। এবারে এই খোসাটা আস্তে আস্তে আমি ছাড়িয়ে নিচ্ছি। তোমরা আস্তে আস্তে এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নেবে। আর এই চালতেগুলো যেহেতু কচি আছে, খোসাটা ছাড়াতেও কোনো রকম কষ্ট হবে না। আর মাঝে মধ্যে কিন্তু হাতটাকে কাপড়ে একটু মুছে নিতে হবে। এবার আমি স্লাইস করে করে কাটছি। এইভাবে দেখো সমস্ত লেয়ারগুলোকে আমি একসঙ্গে ধরেই কিন্তু বটি দিয়ে কাটছি, তাতে কিন্তু আমার তাড়াতাড়ি কাটা হবে। যদি মনে করো যে লেয়ারগুলো ধরে কাটতে অসুবিধা হচ্ছে, তখন তোমরা এক একটা লেয়ার খুলে নাও, নিয়ে এইভাবে বটি দিয়ে কেটে নাও পাতলা পাতলা করে। তবে এই যে কাটিংটা আমি দেখাচ্ছি, এইভাবে কেটে নিলে সমস্ত রেসিপি বানাতে সুবিধা হয়। চালতে দিয়ে চালতের আচার তো খুবই ভালো লাগে, সেটা সবাই জানো। এছাড়াও তৈরি হয় চালতের চাটনি, চালতে দিয়ে ডাল, চালতের আরও নানা রকম রেসিপি। সেই সব রেসিপিগুলোও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন নেক্সট টাইম। চালতের চাটনির ভিডিওটা আমি আগে আপলোড করে দিয়েছি, এখানে ডেসক্রিপশানে সমস্ত লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা পেয়ে যাবে। এবারে দেখতে পাচ্ছ বটি দিয়ে খুব সুন্দরভাবে আমি চালতেগুলোকে এরকম স্লাইস করে করে কেটে নিলাম। তো খুব পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এভাবে সমস্ত চালতেগুলো বটি দিয়ে কেটে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। এবারে চলে যাচ্ছি সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপে এবার আমি ছুরি দিয়ে কাটা দেখাবো। যারা বটি ব্যবহার করো না, আমার মতন ছুরি দিয়ে কাটো, তাদের জন্য এইভাবে চালতেগুলোকে কাটতে হবে। এইভাবে একটু হাত দিয়ে ঠুক করে একটু বাড়ি দিলেই কিন্তু চালতেটা খুব সহজে কাটা হয়ে যাচ্ছে। দেখলে এবার আমি একটা চাল থেকে চারটে টুকরো করে নিলাম, কারণ হচ্ছে ভেতরের অংশটা বাদ দিতে হবে। এবার এই ছুরির সাহায্যে এইভাবে উপরের দিকটা একটুখানি কেটে দিলাম, তার ফলে দেখো এইভাবে গোটা ওই যে ভেতরের যে অংশটা সেটা কিন্তু খুব সহজে ফেলে দেওয়া যাচ্ছে। ছুরি দিয়েও কিন্তু কেটে নেওয়া খুবই সহজ এই চালতেগুলো। এইভাবে আস্তে আস্তে চালতের ভেতরের অংশগুলো আগে কেটে নেব। তো কেটে নেওয়ার পর একটু আঠালো বা রস থাকে, অনেকটা হাত স্লিপ কাটতে পারে, সেই জন্য আমি সুতির কাপড় দিয়ে এগুলোকে মুছে নিচ্ছি। তোমরাও সাথে কিন্তু একটা সুতির কাপড় রাখবে, এইভাবে মুছে নেবে, তাহলে পরে কিন্তু হাত স্লিপ কাটার ভয় থাকবে না বা হাতও কেটে যাবে না। এইভাবে চালতের সমস্ত টুকরোগুলো সুতির কাপড় দিয়ে মুছে নিলাম। এরপরে এবার খোসাটা ছাড়িয়ে নেব। তার জন্য দেখো কি প্রসেস অ্যাপ্লাই করবে। যদি এইভাবে খোসা ছাড়াতে যাও তাহলে পরে কিন্তু খোসা ছাড়াতে অসুবিধা হবে, ওই জন্য এইভাবে লম্বালম্বিভাবে খোসাটা ছাড়াবে, দেখবে খুব সহজেই খোসাটা কিন্তু ছেড়ে যাচ্ছে। খোসাটা ছাড়ানোর সময় আমি কিভাবে ধরেছি তোমরা দেখেই বুঝতে পারছো। এইভাবে চেপে ধরতে হবে, তারপরে আস্তে আস্তে খোসাগুলোকে ছাড়িয়ে ফেলতে হবে। আর এই খোসাগুলো থাকলে পরে একটু কষকষ টাইপের থাকে, সেই জন্য খোসাগুলো ছাড়িয়ে ফেলাই ভালো। আর বেশি পাকা হলে পরে অবশ্যই কিন্তু প্রত্যেকটা লেয়ারেরই খোসাগুলো ছাড়াতে হবে। এবারে আমি এই চালতেটাকে কাটবো। দেখো এইভাবে ধরলাম, তাতে কিন্তু একটু হাত নড়বে না বা কাটা কিন্তু একদম স্মুথ হবে। এভাবে চেপে ধরতে হবে, ধরার পরে এইভাবে আস্তে আস্তে আমি পাতলা পাতলা করে স্লাইস করছি। কখনোই কিন্তু হাতের ওপর রেখে চালতে কাটবে না, তাতে কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। দেখতে পাচ্ছ কত সহজে কত তাড়াতাড়ি ছুরি দিয়ে চালতেগুলো পাতলা পাতলা স্লাইস করে কেটে ফেললাম।
আশা করছি তোমরা বুঝতে পারছো, তোমাদেরকে খুব ক্লোজ করে দেখাচ্ছি। ছুরি দিয়ে পাতলা পাতলা লেয়ারগুলো আলাদা আলাদা করে এভাবে কেটে কমপ্লিট করে ফেললাম এই চালতেটা। এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এবার দেখো দা যাদের বাড়িতে আছে, দা দিয়ে যারা কাটাকুটি করো তারা কিন্তু এইভাবে ধরে এইভাবে একটু ঠুকে নেবে। ঠুকে নিলেই কিন্তু চালতেটা দুটো হাফ হয়ে যাবে। দেখো দুটো টুকরো করে ফেলেছি চালতেটাকে। এবারে এই চালতেটাকে আরেকটু দুটো টুকরো করে নেব। এই হাফটাকে মাঝখান থেকে এইভাবে প্রেস করে করে কেটে নেব। এভাবে কেটে নিচ্ছি, তবে আমার দাটাতে বেশি ধার নেই, সেই জন্য একটু পরিশ্রম করতে হচ্ছে। তো যারা রেগুলার কোর্সে ব্যবহার করে তাদের ক্ষেত্রে নিশ্চয়ই ধার থাকে, সেই জন্য আমি দেখো এখানে এই যে ছুরি দিয়ে আমি এখন এইভাবে কেটে নিচ্ছি। তোমরা চাইলে দায়ে যাদের ধার থাকবে সেক্ষেত্রে বটির মতন দাটাকে ধরে এইভাবে বটি দিয়ে যেমন দেখালাম কাটা এই অংশটা, সেইভাবে কেটে এই ভেতরের অংশটাকে বাদ দিতে পারো এইভাবে। এটার মধ্যে প্রচুর আঠা রয়েছে, এই যে এখানটাতে প্রচুর আঠা আছে দেখো, এই যে দেখছো কেমন স্টিকি টাইপের আঠাটা, আর হাতে লাগলে কিন্তু একদম চটচটে হয়ে যায়। এই দেখো, দেখেছো একটা একদম তারের মতন হয়ে আসছে। তো এটা তো খাওয়া যাবে না, এটা ফেলেই দিতে হবে, তো ফেলে দিলাম। এবারে আমি পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, পিলারের সাহায্যে খোসাটা ছাড়ালে দেখবে খুব তাড়াতাড়ি ছাড়ানো যায়। তো তোমাদের কাছে যদি পিলার থাকে তাহলে তোমরা পিলারের সাহায্যে ছাড়িয়ে নিতে পারো, বা দা দিয়েও খোসা ছাড়ানো যায়, বটিতে যেমন ছাড়ানো হয় সেরকমভাবে। এভাবে দেখো পিলারের সাহায্যে ভেতরের অংশটাও কিন্তু তুলে নেওয়া যায় খুব সহজে। তার জন্য প্রথমে এটাকে হাফ করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর তোমরা যদি মনে করো যে পিলার দিয়ে বা চামচ দিয়েও তুলে নেওয়া যায়, এই ওপরের অংশটা যদি একটু কেটে আলগা করে দেওয়া হয় তাহলে আস্তে আস্তে ভেতর দিয়ে চামচের সাহায্যে মানে চাপ দিলে কিন্তু উঠে যায়। তারপরে যে বটিতে যেরকম কাটা হয় প্রত্যেকটা লেয়ারকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নেবে। এইভাবে তোমরা কিন্তু যাদের বাড়িতে দা আছে তারা কিন্তু এইভাবে কেটে নিতে পারো। এবার দেখাচ্ছি আর একটা প্রসেস। প্রথমেই আমি যেটা করছি, এই চালতেটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। অনেকেই মনে করতে পারো যে চালতেটা লেয়ার হয়ে যাওয়ার পর খোসা ছাড়াতে গেলে তো অনেকটা টাইম ওয়েস্ট হয়, তাহলে কি করা যায় না আগে খোসাটা ছাড়িয়ে ফেলি। এবার দেখো আমরা যদি পুরো চালতেটার খোসা আগেই ছাড়িয়ে ফেলি তাহলে আমাদের কি কি সুবিধা হবে, কি কি অসুবিধা হবে সেটা তোমাদের সামনে আজকে শেয়ার করছি। তো দেখো আমিও চালতেটাকে পিলারের সাহায্যে পুরোটা খোসা ছাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে খোসাটা ছেড়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে খোসাটা ছাড়ানোর পর যেটা হচ্ছে যে এই চালতেটা কিন্তু খুব স্লিপার হয়ে যাচ্ছে, মানে হাত স্লিপ কাটবে। তো এটা বটি দিয়ে ধরতে গেলেও কিন্তু হাত স্লিপ কাটবে, ছুরি দিয়ে কাটতে গেলেও হাত স্লিপ কাটবে। তার জন্য যেটা করতে হবে, একটা কাপড় দিয়ে এটাকে ধরতে হবে।
কাপড় দিয়ে ধরে তারপরে কিন্তু কাটতে পারবে। আমি ছুরি দিয়ে কাটাটাই দেখাচ্ছি এখানে। কাপড়টাকে আমি দিয়ে ওপরটা মুছে নিয়েছি একবার, তারপরে এইভাবে হাফ করলাম। কখনোই কিন্তু চালতে কাটতে কাটতে জল ব্যবহার একদম করবে না। এইভাবে হাফ করে কেটে নিলাম। দেখো ভেতরটা কি সুন্দর জেলি জেলি লাগছে। এখানে দেখো একটুখানি জলের মতন রস পড়ে গেছে। তারপর তোমরা হাফ করে টুকরো করে নাও, যেরকম তোমাদের সুবিধা হয় সেরকম করে নাও। দেখো স্লিপ কেটে যাচ্ছে কিন্তু, মানে খোসা ছাড়িয়ে কাটতে গেলে মোটামুটি তোমাদের একটাই প্রবলেম হবে, সেটা হচ্ছে কাটার সময় হাত স্লিপ কাটবে। সেই জন্য খোসাটা ছাড়ানোর আগেই চারটে টুকরো করে নিলে খোসা ছাড়াতেও সুবিধে হয়। তারপরে আস্তে আস্তে এই শুকনো কাপড় দিয়ে মুছে নেবে। এটা তো ফেলে দেওয়ার, এটা কিন্তু দেখতে বেশ সুন্দর। পুরোটা যদি গোল করে খোলা হয় তাহলেও দেখতে ভালো লাগে। তারপরে আস্তে করে এইভাবে ছুরি দিয়ে বা চামচ দিয়ে বা পিলারের সাহায্যে ভেতরের অংশটা তুলে ফেলে দাও, ব্যাস হয়ে গেল। এবারে কিন্তু ভেতরে অনেকগুলো লেয়ার আছে, সেগুলোকে তোমরা চাইলে খুলে নিতে পারো বা চাইলে এমনিও নর্মালি স্লাইস করে কেটে ফেলতে পারো। এই যে ভেতরের অংশগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আমি ছুরি দিয়ে এটাকে বাদ দিচ্ছি। ছুরি দিয়ে এইভাবে আস্তে করে প্রেস করবে, খুব সাবধানে ধরবে, কারণ এটা কাটার সময় কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ চালতেগুলো তো ভীষণ শক্ত হয় সেই কারণে। তো দেখো এরকম ধরনেরভাবে কেটে ওঠে অনেক সময়। এই দেখো লেয়ারগুলো আস্তে আস্তে খুলে যাচ্ছে। লেয়ারগুলোর ভেতরে যে কালো অংশগুলো আছে, পাপড়ির মতন অংশ আছে, এগুলো সমস্ত ফেলে দিতে হবে। তারপর ভালো করে মুছে নেবে, তাহলে স্লিপ কাটবে না হাতটা। এইভাবে এবারে লেয়ারগুলোকে আস্তে আস্তে খুলে নিচ্ছি। আর যে শক্ত অংশগুলো আছে, যেখান থেকে বাদ দিলাম কেটে, সেই শক্ত অংশগুলো কিন্তু কেটে বাদ দিতে হবে। দেখো প্রত্যেকটা লেয়ার আমার খুলে নিচ্ছি এইভাবে আস্তে আস্তে, কত সহজে লেয়ারগুলোকে খুলে নেওয়া যাচ্ছে। এই দেখো এবারও এরকমভাবে লেয়ারগুলো খুলে নিলাম। এবার যেগুলো বেশি পোক্ত মানে পাকা টাইপের চালতে হবে, সেক্ষেত্রে কিন্তু ভেতরের খোসাগুলো বাদ দিতে হয়। এই যে শক্ত অংশটা এবার ছুরি দিয়ে এইভাবে কেটে আমি বাদ দিয়ে দিলাম। তাহলে আগে তো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর যেহেতু এই চালতেটা একটু কচি আছে সেই জন্য ভেতরের আর খোসাগুলো বাদ দেওয়ার কোনো দরকার পড়বে না। এইভাবে ধরে আমি পাতলা পাতলা স্লাইস করে চালতেগুলোকে কেটে নিচ্ছি। এই চালতেটা আমাদের পাড়াতে একটা গাছ আছে, সেই গাছ থেকেই পাড়া, তো সেই চালতেটাই তোমাদের দেখাচ্ছি কেটে। তো খুবই কচি ছিল, কাটতেও সুবিধা হয়েছে। তো তোমরা যখনই বাজার থেকে কিনবে, আমার একটাই বক্তব্য, একটু কচি দেখে চালতে কিনবে। তাহলে সেই চালতেটা আচার করো বা চাটনি করো, সবই কিন্তু খেতেও ভালো লাগে, কাটতেও সুবিধা হয়। এইভাবে ধরেও কিন্তু চালতেটা কাটতে পারো। দেখো কতটা ইজিভাবে কাটা হচ্ছে এইভাবে ধরে। দেখতে পেলে আমি কিন্তু অনেক রকম কাটিং তোমাদের দেখালাম। তো তোমাদের যেটা পছন্দ হয়, তোমাদের যেটা মনে হয় যে সুবিধাজনক, সেই প্রসেসটাই তোমরা অ্যাপ্লাই করবে। সমস্ত চালতেগুলো আমার কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নেক্সটে চালতের আচার, চালতের ডাল, চালতের চাটনি, এইসব ভিডিওগুলো তোমাদের শেয়ার করব। আর এই ভিডিওতেই লিঙ্কগুলো শেয়ার করে দেবো, তোমরা চাইলে সেখান থেকে সেসব রেসিপিগুলো দেখে নিতে পারো। তো খুব সহজে কেটে ফেললাম চালতে। চালতে কাটার সময় কখনোই জল ব্যবহার করবে না, একটা কাপড় নিয়ে বসবে আর এইভাবে আস্তে আস্তে কাটবে। সর্বোপরি তোমাদের সামনে বন্ধুরা আমি একটা কথাই বলতে চাই, যারা ছুরি দিয়ে কাটতে অভ্যস্ত তারা অবশ্যই ছুরি দিয়ে ব্যবহার করবে, আর যারা বটি দিয়ে কাটতে অভ্যস্ত তারা বটি ব্যবহার করবে, কারণ চালতেটা একটু শক্ত হয়, কাটা কিন্তু একটু চাপের হয়ে যায়। সেক্ষেত্রে আমি যেহেতু ছুরি দিয়ে কাটতে ভালোবাসি, আমি ছুরি দিয়েই কাটি, আমি বটি দিয়ে কোনো সবজি কাটি না, ওই জন্য ছুরি দিয়ে কাটতে আমার বেশি ইজি মনে হচ্ছে এইভাবে কাটতে। তো সেই প্রসেসটা তোমাদের সামনে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু এইভাবে লম্বা লম্বা করে কাটবে, দেখবে কাটাটা তাড়াতাড়ি হবে এই অ্যাক্সেসে কাটলে। তোমরা দেখতে পাচ্ছ কত সহজে আমি কেটে ফেলছি। আর ছুরি দিয়ে এই অংশটাকে প্রথমে কিন্তু মাথার ওপরে, মানে যেখানটা বোটাটা ছিল সেই জায়গার যে শুরু হয়েছে সেইখানটা প্রথমে একটুখানি ছোট্টুক করে কেটে দেবে, তাহলে দেখবে খুব সহজে চালতের এগুলোকে টুকরো টুকরো করে নেবে। শক্ত অংশগুলো কেটে ফেলার পর স্লাইস করে নাও, তাহলে চালতে কাটা একদম কমপ্লিট হয়ে গেল। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেকটাই হেল্প করবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নেক্সট টাইম আরও নিত্য নতুন ভিডিওর সাথে চলে আসবো। Tata, bye bye.